এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। সাতজন বীর শ্রেষ্ঠ, সবাই সামরিক বাহিনীর লোক, তাদের স্ট্যাচুগুলা উপর তাকায় নামায়া পা দিয়া পাড়ায়া পাড়ায়া বাংলো থুতু দিল, কেউ কিছু বললেন না। বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা, বীরউত্তম কারা, বীর বিক্রম কারা, বীর বীর প্রতীক কারা বন্ধুরা, মুক্তিযোদ্ধা কারা? আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা, এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান? হায়রে মন্টু ভাই, আপনি কত স্বার্থপর, আপনি তো গিয়া বাচ্চা গেছেন, আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই। আমরা তো বাইচা রইছি অপমানিত হইয়া মরবার জন্য, আপনি মরে বাচ্চা গেছেন মন্টু ভাই, আমরা বাইচা রইছি গলায় জুতার মালা নেওয়ার জন্য, গালে জুতার বাড়ি খাওয়ার জন্য। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে। আজকে শুনলাম একটা পরীক্ষা, একটা পরীক্ষা হয়েছে, আগের থেকে ইনকোয়ারি করাইছে, মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে, মেয়ে যারা আছে, তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না। আমি আজকে শুনছি বড় পরীক্ষা, সেই পরীক্ষা বিসিএস হতে পারে, সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উঁচু স্তরের শিক্ষক, একদম রেড মার্ক, লাল কালি দিয়া ক্রস দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না। এই যে দেশ, এই দেশে কি আপনারা বাঁচতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান? আপনারা বলুন।
তা আপনাদের তো বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, যতই আমারে দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না, আমারও সাতাত্তর বছর বয়স, আমিও আটচল্লিশ সনে জন্মগ্রহণ করা মানুষ। মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল তেইশ বছর। কাজে আমিও খুব ছোট মানুষ না, যে কোনো দিন চলে যাব। আপন ভাই আমার, আমার আপন ছোট ভাই ছয় বছরের ছোট, এইবার ঈদের আগের দিন মারা গেছে। কাজে আমি যে কোনো সময় চলে যেতে পারি। মৃত্যুর আগে শুধু আপনাদেরকে বলে যাই, মুক্তিযোদ্ধারা, আল্লাহর দোহাই লাগে আপনাদেরকে আমি হাত জোর করে বলি, দেশটাকে আপনারা বাঁচান, আপনারা যুদ্ধে যাইতে হবে না, কিন্তু আপনার সন্তানকে আপনি বলেন যে বাবা দেশটাকে রক্ষা করো। এক। দুই হইল ঘরে বসে বসে, এখন এমন টেকনোলজি আছে, প্রত্যেক মুক্তিযোদ্ধা তার জীবন ইতিহাস বলেন, আপনার দেশের মানুষকে বলেন, রাজাকার আল বদরের হাতে দেশ ছেড়ে দিব না, রাজাকার আল বদরকে দেশের প্রধানমন্ত্রী হতে দিব না, নেতৃত্ব করতে দিব না। বন্ধু।